ওই তোরে তো মারমই, তোর পোলারেও মারমু।
আমার ভাইকে ছেড়ে দাও, আমার ভাইকে মেরো না।
এই এই তুই কাজ কর, তুই না দাঁড়া, আমি বাড়িতে একটা জিনিস নিয়ে যাচ্ছি, ঠিক আছে?
বাড়িতে যাবি?
হ্যাঁ একটু খারাপ, কোনো যাইস না, ঠিক আছে? আমি গেলাম।
ঠিক আছে। এই dihan, একটু তাড়াতাড়ি আহিস, দেরি করিস না কিন্তু।
আচ্ছা আচ্ছা, আমনি আমনি।
হ্যাঁ তুই তো কস তাড়াতাড়ি আবি, তুই যে ঢিলা ঢিলে তোর আইতে তো মেলা খন লাগবো। ওই তাড়াতাড়ি আসিস কিন্তু। হ্যাঁ এই হ্যাঁ কি ব্যাপার তোমরা?
রে
হ্যাঁ
হ্যাঁ আমরা শোন, আমি শুনলাম তুই নাকি হাঙ্গো ওস্তাদ কেরাম ভাইয়ের নামে বলে অনেক বদনাম করতাছস, আবার বলে মামলা দিবি। এই এটা কথাটা কি সত্যি?
না তো আমি কই নাই তো এই কথা। এই
সামনায়
ওই তুই না কেমন ক্যারাম বসের নামে মিটিং মিছিল করস? ওই এসব কই থেকে শিখছ? ইসব সরকারের কাছ থেকে নাকি?
তোর সাহস দেখে আমি অবাক, বুঝছস? আমার মাথা কাউ কাউ হয়ে গেছে রে, কাউ কাউ হয়ে গেছে গা। তোর আজকে আমি থমু না।
ভাই ভাই আমার ভুল হয়েছে ভাই, আমার মাফ করে দেন ভাই। ভাই ভাই
ভাই
ভাই
ওর বলে ভুল হয়েছে, ওর বলে ভুল হয়েছে রে, ভুল হয়েছে। তোর এখন খাইয়া ফেলাম আমি, খাইয়া ফেলাম।
ভাই ভাই না না ভাই।
আজকে দিহানের পরিবার শেষ করে ফেলবো আমি। আয়, দিহানের পরিবার একদম শেষ করে দেবো।
আহ dihan, dihan,
কিরে বোতল, এই যে আমি আইছি। এই তোর এনে দাঁড়া করে দিয়ে গেলাম, কোনে গেছ? বুঝলাম না গাইনি। এই হ্যাঁ এই বোতল, হ্যাঁ এই কিরে, এই তোর কি হয়েছে? হ্যাঁ বোতল, হ্যাঁ
dihan, ওই গ্রামের লোকজন এসে আমার এই অবস্থা করছে আর কইছে তোর পরিবারে বাঁচতে দেব না। আহ ওরা কইছে পরিবারে মাইরা লাভ।
হ্যাঁ বোতল, এই বোতল, বোতল, ওরা বোতলে মেরে হালাইছে, আর আমার পরিবারের সবাই মেরে ফেলাবো। খারাপ, তোর এত শিক্ষা দেওয়ার পর তুই শিখস নাই, তোর আমি বাঁচতে দিব না।
দাদু, তুমি তো আবার ওদের উপর ভরসা করে ওদের পাঠাইলা, কিন্তু আমার তো ওদের উপরে বিশ্বাসই আসে না। তার কারণ ওরা প্রত্যেকটা বার আমাদের বিশ্বাস ভাঙে, সবটা সময় দিহানের কাছে হাইরা পরাজিত হয়ে এখানে আসে।
শোন, একবার মায়ের খাবো আবার মার দিব। এবার পাঠাইছি, আসুক কি রেজাল্ট নিয়ে আসে।
তোমার ওদের উপরে বিশ্বাস থাকতে পারে, কিন্তু আমার আর ওদের উপরে কোনো বিশ্বাসই নাই। আর আমার মনে হয় এবার ওরা মাইর খেয়ে আসবো, কারণ ওরা এক একটা ছাগল।
শোন, ছাগল গো পাঠাইছি, আসুক যে এই ছাগলটা কি করে নিয়ে আসে।
কিছুই করতে পারবো না, তুমি দেখো।
বস কাজ করে ফেলাইছি।
হ্যাঁ কি কাজ করছো?
হ্যাঁ
দিহানের বন্ধু বোতলটা খাইয়া ফেলাইছি।
শোন,
এতদিনে তোরা আমার মনের মতো কাজ করছিস।
এরপরে ওর বন্ধু বান্ধব যা আছে একটা একটা করে শেষ করে ফেলা।
বস হ্যাঁ হব
তার বাদে ওই dihan রে তিলে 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 শেষ করুম। ও আর একটা কাজ, ওই দিহানের মা আর বোনের এই বাগান বাড়িতে তুলে নিয়ে আয়, তার বাদে কান টানলি মাটা একলাই আসবো।
বস হব ঠিক আছে বস, আমরা তাহলে যাই।
হ্যাঁ
আয় চল।
যা।
দাদু, আমি তো ভাবছিলাম ওদের দিয়ে কিছুই হবো না, কিন্তু এখন তো দেখতেছি ওদের দিয়ে সব হবো।
শোন, ওই দিহানের মা আর বোনের দৈরা আনতে পারাইছি, ওই দৈরা নিয়ে আসলি এই গাছের হাতে বাইন্দা আর dihan দেখবো তিলে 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 শেষ হয়ে যাব, তারপর প্রতিশোধ নিব। মিম, আমাকে একটু চাপ দে।
বস, এখন তো dihan তিলে তিলে শেষ হবো, কিন্তু আমি চাইছিলাম ওরে একবারে ফিনিশিং দিয়ে দেন। না, একবারে যদি শেষ হয়ে যায় তাহলে তো কষ্ট পাবো না। যে কষ্টটা আমি পাইছি তার থেকে দ্বিগুণ কষ্ট আগে ওরে দিমু, তারপরে ওরে বুঝামু স্নেহা কি জিনিস। আর শোন, আগে ওর ফ্যামিলির শেষ দেয়া নেই, তারপরে দিহানরে দিমু শিক্ষা। বেড়াইতে? ঠিক আছে।
আমরা কই বেড়াইতে যাচ্ছি? হুম,
ভালো বেড়াইতে।
ভালো বেড়াইতে।
আয় দাঁড়া, আয় দে, আয় আয়
একদম একদম গল্লা নামে দেবো। আয় এক কাজ কর, নিয়ে চল।
আয় চল, আয়
আরে আরে না, আমার মেরে ছাড়ো।
একদম
চল, একদম কথা কই না, চল।
একদম
ছাড়ো বলতেছি, ছাড়ো।
dihan ভাইয়ের মায়ের আর dihan ভাইয়ের বোন রে ধরে নিয়ে যাইতেছে। যাই dihan ভাইয়ের খবরটা জানাই। dihan ভাই, তোমার মায়ের ধরে নিয়ে যাইতেছে। dihan ভাই, তোমার মায়ের ধরে নিয়ে যাইতেছে। dihan ভাই,
ছাড়ো বলতেছি, ছাড়ো দে। আমার পোলা তো শুনে তাই তো তোর একটা রাস্তা থাকবো না।
তোরে তো মারমই, তোর পোলারেও মারমু।
ছাড় বলতেছি,
আমার আম্মুকে বাঁচাও, আমার আম্মু,
চুপ,
ছাড় বলতেছি, ছাড় দে, ছাড় দে, ছাড় বলতেছি, ছাড়।
আমার আম্মুকে ছেড়ে দাও, আমার আম্মুকে ছেড়ে দাও, আমার আম্মুকে ছেড়ে দাও।
চুপ।
মা, মা, কি ব্যাপার, মা গেল কই? গেট খোলা, বাড়িতে কেউ নাই নাকি? মা, ও মা,
জিন্দা, তুমি তোমার মারে খুঁজতেছো?
হ্যাঁ।
তোমার মারে কেরামের লোক ধরে নিয়ে গেছে গা।
কি ক্যারাম ধরে নিয়ে গেছে? আমার মারে ক্যারাম ধরে নিয়ে গেছে? কস কি? হ্যাঁ বুঝতে পারছি, ক্যারাম রে শেষ করে নেওয়া দেওয়া পর্যন্ত ও আমাকে বিশ্বাস পারবো না। ওর আজকে আমি শেষই করে দেবো। আয় আমার লগে, চল চল।
আজ আমার কত আনন্দ হচ্ছে। শোন, ওই দিহানের বুইনের মায়ের দৈরা আনলি ওকে আমি জিন্দা কবর দেব। আর ওই dihan ঢুকে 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 চায়ে চায়ে দেখবো।
হ্যাঁ
হ্যাঁ,
এই যে দেখেন, এই
এই এই মাতারি, তোর পোলারে ডুন্ডা বানাইছা, ডুন্ডা। আজকে দেখ তোর পোলার সামনে, চোখের সামনে তোকে জিন্দা কবর দিমু, তোরে আর তোর মেয়ের সাহ দিমু।
এই মহিলা, তোর ছেলের জন্য আমি অনেক জায়গায় অপমানিত হইছি। তোর ছেলে আমার সব কাজে বাধা দিছে। তোর ছেলে কি নায়ক হইছে রে? নায়ক যেহেতু হইছে, এবার ভিলেনের সাথে লইরা দেখুক কেমন লাগে।
দেখ ভালোভাবে কইতেছি, ছেড়ে দে। যদি আমার পোলায় আসে তোর কিন্তু তোকে মাইরেই ফেলাইবো ফিরা।
আমার মাকে ছেড়ে দাও, আমার মাকে মেরো না।
হ্যাঁ, ও বলে কি, এই কোন জেলে কয় আমার মাকে মেরো না, আমার মাকে ছেড়ে দাও। শোন, তোর তো গুলি করে মারবো না, তোর তোর মায়ের আর তোরে জিন্দা কবর খুঁজে রাখি, উনি কবে এই নিয়ে আয়।
আমার মেয়ের কোনো ক্ষতি করে না, আমার মেয়ের ছেড়ে দাও।
এই দিদি, এই দাও মাটি দে।
তোমরা আমারে মারো, কিন্তু আমার মেয়ের ছেড়ে দাও।
তোমারে মারবো, তোমার মেয়েরে বাঁচাই রাখো। হ্যাঁ, কেউ বাঁচতে দিব না।
ছেড়ে দাও, আমার মায়ের কোনো ক্ষতি করে না তোমরা, ছেড়ে দাও।
কি হইলো ডাক্তার পোলারে আইতো কো এত করে বাঁচাই।
মা আমাকে ওরা কবর দেবে। ভাইয়া ভাইয়া আমাদেরকে বাঁচাবে না?
জানি না মা।
ভাইয়া তুমি কোথায়? আমাদেরকে বাঁচাও।
ভাইয়া আসবো, তার আগে তোর কবর দিব, কবর। দাঁড়া দাঁড়া দেখো কি কবর দে।
আসো, তোর পোলার এইটা আসার জন্য তোর এই কবর দিতেছি। তোর পোলায় আসো।
ওই কিন্তু দাঁড়া রে। এই যা।
ওই ইয়া ইয়া আয়
যা।
ওই ইয়া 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 ওই ইয়া ওই ইয়া।
ওই তো ভাইয়া আমাদেরকে বাঁচাতে এসেছে।
dihan, dihan,
তোর মায়ের শেষটা দেবো, আর ওকে মারবি না। হ্যাঁ,
এখন তুই কি করবি? হ্যাঁ, এখন তোর কোনো কিছুই করার নাই, এখন তোর আমার হাতে মার খাইতে হইব। মার না, মারবি, মার। আজকে তোর যত রাগ আছে সব মিটা।
এই ওই দে, ওরে মায়ের আমার কাছে দে। ওই ওই
ওই এদিকে দে।
আমার ছেলেরে ছেড়ে দাও, ছেড়ে দাও আমার ছেলেরে, ওরে তোমরা মাইরো না।
আমার ভাইকে ছেড়ে দাও, আমার ভাইকে মেরো না।
মার আর শেষ দে।
এই উঠ উঠ, এই কেউ চালাতে চেষ্টা করবি না, একদম শুট করে দিব।
এই আমাকে গুলি করবি না, গুলি করবি না বলছি।
মার মার গুলি না দে।
হ্যাঁ
ওই
হ্যাঁ, তুই কি করলি? সব ট্রেন বাইরে হলালি। আমার মারিস না, আমার মারিস না, আমার।
মারবো না তাই না? দাঁড়া মা, তুমি উঠো, উঠো মা, উঠো, তোরা আমি মারবো না। ওই ইয়া, ওই ইয়া, ওই ইয়া। তোরা অনেক কষ্ট দিছিস আমাকে, কিন্তু তোরা অনেকবার মা করে দিছিলাম তোকে, কিন্তু তোরা ভালো হস নাই। এইবার তোকে আমি তোকে আমি মা চলো, আজকের পর থেকে আমাদের কেউ আর বিরক্ত করবো না। চলো মা, আসো।